আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric work থেকে হেড ডিরেক্টর মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মসজিদের Electric waring করা হয়। তো এর আগে পার্ট 6 দেওয়া হয়েছে কীভাবে ইলেকট্রিক ক্যাবল tray লাগানো হয়েছে। তো এই পার্টটি আমরা পার্ট 7 দেব। তো অবশ্যই সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন সকল ধরনের ভিডিও দিয়ে থাকি এবং ভিডিওগুলো দেখতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই কিছুটা হলেও উপকৃত হবেন। তো অবশ্যই দেখবেন এবং দেখার চেষ্টা করবেন। তো যাওয়া যাক কাজের ক্ষেত্রে এবং ভিডিওতে। তো দেখতেই থাকেন কীভাবে কাজটি করা হয়। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা হাইড্রেন এক ধরনের রেজিন, ওই রেজিন বা প্লাস্টিক ওই ধরনের পাইপ নিয়ে নিছি। তো এই পাইপগুলো সকলেই মোটামুটি চিনে থাকেন, জেনে থাকেন, কারণ গ্যাসের চুলার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কারণ সচরাচর যে ম্যাজিক পাইপগুলো পাওয়া যায় ইলেকট্রিক কাজের জন্য, তো ওগুলা খুবই নর্মাল এবং খুবই দুর্বল এবং খুবই, তা সকলে অবশ্যই জানেন যে রোদের হিট বা একটু চাপ লাগলে নষ্ট হয়ে যায়। তো এই পাইপগুলা খুবই স্ট্রং এবং খুবই মজবুত, তা সকলে অবশ্যই জানেন। তো দেখতেই থাকেন পাইপগুলো দিয়ে কীভাবে কাজ করা হয়। তো এটা হইতেছে কেবল পুলার। তো কেবল পুলারের মাধ্যমে সকল ধরনের কাজ করে থাকি। তো কেবল পুলার নিয়ে, কেবল পুলার দিয়ে কীভাবে কেবল ওয়ারিং করা হয়, তো এ নিয়ে অন্য ভিডিও দিয়ে আছে, তো চাইলে দেখতে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, তো কেবল পুলারের বিপরীত প্রান্তে টেপিং করে কেবলগুলো লাগানো হইতেছে, কেবলের মাথায় লাগিয়ে দেওয়া হইতেছে। তো এগুলো হইতেছে লাইট ফ্যানের কেবল। তো হলুদটা মনে করতে পারেন আইপিএসের, তা না, এটা আমরা হলুদটা এনে ব্যবহার করছি লাইটের জন্য। এবং লাল কালার এবং কালো কালার এবং সবুজ কালারগুলো ফ্যানের। তো ওই দুইটা দুইটা ফ্যানের, আর হলুদ আর কালো একটা লাইটের। তো আমরা নিউট্রাল শর্ট করে থাকি না, যার কারণে আমরা নিউট্রাল কমন করি না, এর কারণে আমরা নিউট্রালগুলো ডাইরেক্ট দিই, কারণ কাজের নিয়ম মোতাবেক এইভাবে কাজ করা হয়। তো অনেকে আইপিএস লাগানোর সময় দেখা যায় যে নিউট্রাল শর্ট করে লাগায়, কমন করে লাগায়, তো ওটা লাগানো উচিত না। তো এই নিয়ে অন্য ভিডিও দেওয়া থাকবে। তো দেখতেই পাচ্ছেন, তো এই পাইপের ভেতর দিয়ে কেবল পুলার ঢুকিয়ে নিছে।
ঢুকানোর পর কেবলগুলা ঢুকিয়ে নিতেছে। তো এইভাবেই সকল কেবলগুলা ঢুকানো হবে। তো ওগুলা দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে সম্পূর্ণ কাজগুলো করা হয়, কাজের কিভাবে কি কোয়ালিটি মোতাবেক কাজ করা হয়। দেখতেই পাচ্ছেন। তো এটার কাজ শেষ, দেখতে পাচ্ছেন। এভাবে আমরা সকলগুলা ঢুকিয়ে নিব। তো আমরা কেবলের আগে কেবলটি পরিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। পার্ট 6-এ দেখানো হয়েছে কেবল পরানো, কিভাবে কেবল টানা হয়েছে, পরানো হয়েছে, এই নিয়ে সকল ভিডিও দেওয়া আছে। তো চাইলে দেখতে পারেন কিভাবে সম্পূর্ণ কাজটি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কেবল পোলার পাইপের ভেতর দিয়ে ঢুকিয়ে নিতেছে, এই প্রান্ত থেকে ও প্রান্ত ঢুকিয়ে নিবে, তারপর কেবল বেঁধে টেনে বের করে নিবে। দেখতেই পাচ্ছেন কেবল পুলারের মাধ্যমে কেবল টানা খুবই ইজি। দেখতে পাচ্ছেন এগুলা ওইটার মতন মাথায় বেঁধে নিবে। তো এখানে আমরা দূরে থেকে দেখাইছি যাতে স্পেসটা সম্পূর্ণ বোঝা যায়। আমরা দেখাইছি শুধু একটু আইডিয়া দেওয়ার জন্য এবং বোঝানোর জন্য, কারণ এত গভীরভাবে ভিডিও করা খুবই ঝামেলা এবং করা যায় না, যাতে সম্পূর্ণটা বোঝানো যায়। তো ফাঁকে থেকে কিছুটা ফাঁকে কাছে দূরের থেকে সকল দিক থেকেই আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং দেখানো হইতেছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং সম্পূর্ণ পার্টগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর পরবর্তীতে আমরা দেখিয়ে দিব কোন লাইনের কাজ কি, কোনটা দেখি চলে না চলে, ম্যানুফ্যাকচারিং সকলগুলো আমরা বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এ পাশ থেকে কেবল ঢুকিয়ে দিতেছে, এ পাশ থেকে টানতেছে। তো এই পাইপগুলোর মধ্যে দিলাম, কারণ ওই ধরনের ম্যাজিক পাইপ দিয়ে কোনো লাভ নেই, ওগুলা খুবই হালকা এবং খুবই দুর্বল। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক ও স্যানিটারি, তো অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিত্য নতুন সকল ধরনের ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলো দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজগুলা করা হইতেছে। তো একের পর এক একের পর এক সকল পাইপগুলো লাগিয়ে নিতেছে এবং তো দেখতেই পাচ্ছেন একের পর এক কেবল পুলারের মাধ্যমে কেবলগুলা পাইপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিতেছে। তো আমরা 3 আইটেমের পাইপ আনছি, হাফ ইঞ্চি, 3/4 ইঞ্চি এবং 1 ইঞ্চি। তো কেবল অনুযায়ী আমরা পাইপগুলা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এভাবে কাজটি করতেছে। তো এই জায়গায় অনেক কেবল, মেন পাওয়ার, এসির পাওয়ার আসছে এবং সামনের দিকের যে বোর্ডগুলো আছে ওগুলার পাওয়ার আসছে। এই ধরনের সকল পাওয়ারগুলো আসছে এবং সুইচের লাইনগুলো এই জায়গায় থাকবে। তো উপরে ঢুকিয়ে নিতেছে, যেখানে উপরে ছাদের পাইপের ওই পাশ থেকে কেবলগুলো আসছে ওটার ব্যান্ড লাগানো হয়েছে, ব্যান্ডের মাধ্যমে ঢুকিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন ব্যান্ডের ভিতর দিয়ে আমরা এই পাইপগুলা ঢুকিয়ে নিতেছি ব্যান্ডের ভিতর দিয়ে, যাতে বের হয়ে না থাকে। এটা দেওয়ার কারণ হলো যাতে কেবলগুলা সেফটির মাধ্যমে থাকে, এ কারণে পাইপগুলা দেওয়া হয়েছে। সচরাচর পাইপগুলা দেয় না, কেবলগুলো এমনিই ফেলে বা লাগিয়ে রাখে। তো আমরা দিয়ে নিচ্ছি যাতে কেবলগুলো ভালো সেফটির মধ্যে থাকে, এ কারণে দিচ্ছি। কারণ টিকটিকি, পিঁপড়া এ ধরনের অনেক পোকামাকড় যেয়ে থাকে, যার কারণে সমস্যা করে, এর কারণে আমরা দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয় বা লোহার শিটের মধ্যে পেজে না কাটে, এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একে একে সকল কেবলগুলো লাগানো হইতেছে। জায়গায় বড় এসডিবি লাইন হবে, থ্রি বেস লাইন হবে, এসডিবি এমডিবি হবে। তো দেখবেন কিভাবে সম্পূর্ণ কাজটা করা হয়, দেখলে উপকৃত হবেন। তো পরবর্তী কাজগুলো আমরা অন্য অন্য পার্টে দিয়ে থাকবো। তো দেখতেই পাচ্ছেন এদের লাগানো প্রায় শেষ। তখন পাইপগুলো লাগিয়ে নিতেছে, লাগিয়ে লাগিয়ে সামনে এমডি বক্স যে জায়গায় হবে, এমডিবি এসডিবি বক্স যে জায়গায় হবে সে জায়গায় এগুলা লাগিয়ে কেবলগুলা নিয়ে নিবে। তো দেখতেই পাচ্ছেন কেবল ক্লিপের মাধ্যমে লাগানো হইতেছে।
তো এটা এই কেবলটি লাগানোর ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম এভাবে না, ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম অনুযায়ী নাটের মাধ্যমে ঝুলিয়ে ট্যাঙ্কিং করে তারপরে নেওয়া লাগে। তো এটা এই সিস্টেমে আমরা করে নিচ্ছি, কারণ এ জায়গায় গাঁথনি হবে না, গাঁথনি হলে হয়তো অন্য সিস্টেম হয়তো, গাঁথনি দিয়ে কেটে পাইপ দিয়ে নেওয়া লাগতো। তো যেহেতু এই জায়গায় গাঁথনি হবে না, উপর সাইডটা এবার ফ্রি থাকবে, গ্লাস হবে, এর কারণে আমরা এই সিস্টেম করে নিছি। দেখতেই পাচ্ছেন একে একে সকল কেবলগুলা টেনে নেওয়া হইতেছে সামনের দিকে, যে জায়গায় এসডি বক্স এমডি বক্স হবে ওইখানে। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটি করা হয়। তো অবশ্যই দেখবেন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পার্ট দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর অন্য অন্য ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখার চেষ্টা করবেন, দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন প্রায় কেবলগুলা বাঁধা বা আটকানো বা লাগানো শেষ। তো এখন শুধু এসবি বোর্ড সুইচ বোর্ডের কেবলগুলো থাকবে। তো আমরা সুইচ বোর্ডের পারগুলো টেনে নিচ্ছি, সামনের মেন পার এবং পিছনের যে ফ্যানের সুইচগুলো হবে, ফ্যান এবং লাইটের সুইচগুলো হবে, ওগুলার পাওয়ার আমরা টেনে নিচ্ছি। ওগুলা পরে পরবর্তী পার্টে বা অন্যান্য পার্টে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পাওয়ার টেনে নিয়ে সামনের দিকে দেওয়া হইতেছে। তো দোনো দিক দিয়ে কেবলগুলো আসছে, দেখতেই পাচ্ছেন ক্লিপের মাধ্যমে লাগিয়ে নিতেছে যাতে ছুটে পড়ে না যায়। তারপরে এর উপর দিয়ে এগুলার বক্স বা কাভার লাগানো হবে যাতে নিচ থেকে না দেখা যায়। তো এগুলা এভাবেই তৈরি হয়ে আসে। তো এগুলা সাইজ অনুযায়ী বানানো যায়, অর্ডার অনুযায়ী বানানো হয়, যেভাবে অর্ডার দেওয়া হয় ওইভাবে বানিয়ে তারা দেয় আর কি। তো দেখতেই পাচ্ছেন এ জায়গায় আমাদের এমডি বক্স হবে। তো দেখবেন পরবর্তী ভিডিওতে, পরবর্তী পার্টে কিভাবে এগুলো লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে আমাদের সকল কাজ প্রায় শেষ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।